Assalamu Alaikum Warah Matullah ওয়াবারাকাতুহু। প্রিয় দেশবাসী, ঈদুল আজহার দ্বিতীয় দিন থেকে বিশ্বজয়ী হাফেজদের বৃহত্তম কোরআনিক প্ল্যাটফর্ম নাশরুল কোরআনের উদ্যোগে পাঁচ দিন ব্যাপী কোরআন তেলাওয়াত প্রশিক্ষণ কোর্সের আয়োজন করা হয়েছে। আলহামদুলিল্লাহ। আমি হাফেজ তরিকুল ইসলাম এবং বাংলাদেশের স্বনামধন্য আন্তর্জাতিক ও জাতীয় পুরস্কারপ্রাপ্ত হাফেজ কারিগণ উক্ত প্রশিক্ষণে নিয়মিত প্রশিক্ষণ প্রদান করবেন ইনশাআল্লাহ। আর তাই উক্ত প্রশিক্ষণে অংশগ্রহণ করে নিজেকে যোগ্য করে গড়ে তুলতে এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করুন এবং অন্যকে উৎসাহিত করুন। আল্লাহ পাক আমাদের সকলকে কোরআনের জন্য কবুল করুন, আমিন।
Assalamu Alaikum Warah Matullah। প্রিয় দেশবাসী, ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন বিশ্বজয়ী হাফেজদের বৃহত্তম কোরআনিক প্ল্যাটফর্ম নাশরুল কোরআনের উদ্যোগে ঈদুল আযহার দ্বিতীয় দিন থেকে পাঁচ দিন ব্যাপী কোরআন তেলাওয়াত প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। আলহামদুলিল্লাহ। উক্ত প্রশিক্ষণে আমি সাদ সুরাইল এবং বাংলাদেশের শীর্ষস্থানীয় আন্তর্জাতিক ও জাতীয় পুরস্কারপ্রাপ্ত হাফেজ কারিগণ উপস্থিত থেকে নিয়মিত দর্স প্রদান করবেন ইনশাআল্লাহ। অতএব যারা নিজ তেলাওয়াতকে বিশুদ্ধতার মানে উত্তীর্ণ করতে চান তারা অবশ্যই উক্ত প্রশিক্ষণে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করুন এবং এর দাওয়াত সর্বত্র পৌঁছে দিন। আল্লাহ তাআলা আমাদের এই কোরআন শিক্ষা কার্যক্রমকে কবুল করুন, আমিন।
Assalamu Alaikum Warah Matullah ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, বিশ্বজয়ী হাফেজদের বৃহত্তম কোরআনিক প্ল্যাটফর্ম নাশরুল কোরআনের উদ্যোগে ঈদুল আজহার দ্বিতীয় দিন থেকে পাঁচ দিন ব্যাপী কোরআন তেলাওয়াত প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়েছে। আলহামদুলিল্লাহ। উক্ত প্রশিক্ষণে আমি হাফেজ সাইফুর রহমান তকি এবং বাংলাদেশের শীর্ষস্থানীয় আন্তর্জাতিক ও জাতীয় পুরস্কারপ্রাপ্ত হাফেজ কারিগণ নিয়মিত পাঠদান করবেন ইনশাআল্লাহ। সুতরাং যারা সুন্দর লাহানে তারতিলের সহিত কোরআন তেলাওয়াত শিখতে চান তারা উক্ত প্রশিক্ষণে অংশগ্রহণ করার জন্য এখন থেকে প্রস্তুতি গ্রহণ করুন এবং অন্যকেও এর জন্য উৎসাহিত করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের জন্য, কোরআনের জন্য এবং ইসলামের জন্য কবুল করুন। আমিন। Assalamu Alaikum Warah Matullah ওয়া বারাকাতুহু।